নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. আমরা লাস্ট যে ট্রেডিং সেশন মানে শুক্রবার, সেই দিনকেও কিন্তু মার্কেট নেগেটিভে ক্লোজ হয়েছে, অথচ খুব একটা বেশি ডাউনফল হয়নি। তারপরেও কিন্তু ম্যাক্সিমাম যে পোর্টফোলিও সকলেরই সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু রক্তক্ষরণ হয়েছে এবং ম্যাক্সিমাম পোর্টফোলিওই, মানে আমি বলতে পারি যে নাইনটি পার্সেন্ট পোর্টফোলিও সকলের কিন্তু রেড ছিল। অন্যান্য দিনের তুলনায় নিফটি ফিফটিতে কিন্তু তুলনামূলক কম সেদিনকে ক্র্যাশ হয়েছিল। সেই তুলনায় আদার্স যে ইন্ডেক্সগুলো আছে, যেমন হচ্ছে Nifty mid cap hundred, Nifty small cap hundred, Nifty next fifty, এই যে ইন্ডেক্সগুলো আছে এই ইন্ডেক্সগুলোতে কিন্তু হিউজভাবে কিন্তু ক্র্যাশ করেছিল। এবং সবথেকে বেশি যেটা ক্র্যাশ করে সেটা হচ্ছে নিফটি মিড ক্যাপ। এই মিড ক্যাপের যে ইন্ডেক্স আছে সেইগুলো যদি আমরা দেখি তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে কেন ম্যাক্সিমাম সকলের পোর্টফোলিও লাল ছিল। কারণ আমরা যারা রিটেল ইনভেস্টার তাদের ম্যাক্সিমাম পোর্টফোলিওতে কিন্তু মিড ক্যাপ স্টক ভরে ভরে আছে, যার ফলে মিড ক্যাপ ইন্ডেক্স যেদিনকে ক্র্যাশ করবে তো ম্যাক্সিমাম পোর্টফোলিও কিন্তু রেড হয়ে থাকবে। এবং মার্কেট সেই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, আজ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং আজকে দু হাজার পঁচিশে জানুয়ারি মাসেও কিন্তু সেই মানে ক্র্যাশের যে সিলসিলা, মানে ক্র্যাশের যে ক্রমাগত যে ক্র্যাশ সেটা কিন্তু থামছে না। উল্টে যত দিন যাচ্ছে সেটা কখনো বাড়ছে, কখনো একটু কমছে, বাট একেবারে বন্ধ কিন্তু হচ্ছে না। আমরা লাস্ট দু বছর যেরকমভাবে মার্কেটে যে গতি দেখেছি সেই গতি কিন্তু আমরা কিন্তু আর দেখতে পাচ্ছি না। সেই কবে সেই ছাব্বিশ হাজারের লেভেল ক্রস করেছিল, ছাব্বিশ হাজার দুশো, সেই জায়গা থেকে আজকে কিন্তু নিফটি ফিফটি পঁচিশ হাজারের লেভেলও কিন্তু ক্রস করতে পারছে না। তো সেই জায়গা থেকে কেন এই জিনিসগুলো হচ্ছে, কেন মার্কেট এরমভাবে ক্র্যাশ করছে, তার অনেকগুলো কারণ আছে। যেমন হচ্ছে এফআইআইরা তারা কন্টিনিউ মানে মার্কেটে সেলিং করছে, কারণ আমেরিকাতে পট পরিবর্তন হয়েছে, প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে, সেখানে জো বাইডেন সরে গিয়ে কুড়ি তারিখ এই জানুয়ারি মাসের, মানে এই মাসেরই কুড়ি তারিখ আর কি, ডোনাল্ড ট্রাম্প কিন্তু প্রেসিডেন্ট হতে চলেছে। এবং ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হবে, তারপরে তার অনেক নীতি নির্ধারণ হবে। তো সেইখানকার যারা ইনভেস্টার আছে, বড় বড় যারা ইনভেস্টার, এফআইআই যাদের বলে আমরা বলি যাদেরকে আর কি, তারা কিন্তু বুঝে উঠতে পারছে না যে কোন দিকে দিশা যাচ্ছে। তো যার ফলে তারা যতটা পারছে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম টাকা মার্কেট থেকে তুলে তাদের কাছে রেখে দিচ্ছে। এবং ক্রিসমাসের ছুটি ছিল, ক্রিসমাসের ছুটি তারা কাটিয়ে এসে জানুয়ারি মাসে আবার তারা কিন্তু হেভি সেলিং করা শুরু করেছে। এই তো গেল একটা কারণ। এছাড়া এইচএমপিভি ভাইরাস একটা চায়নাতে ছড়িয়ে পড়েছে, আউটব্রেক হয়েছে, যেখানে আমাদের ভারতবর্ষেও কয়েকটা কেস ধরা পড়েছে। তো সেই জায়গাতেও কিছুটা একটা মার্কেট ডাউন হয়েছিল। বাট এই ভাইরাসটাকে নিয়ে খুব একটা বেশি চিন্তা করার কিছু আছে বলে আমি পার্সোনালি মনে করি না। কারণ এই জ্বর, সর্দি, কাশির থেকেও রোজ কিন্তু রেগুলার এমন অনেক রোগ আছে, এমন অনেক কেস আছে যেখানে অ্যাক্সিডেন্টে আমাদের দেশে সারাদিনে প্রচুর মানুষ মারা যায়। তো এই জ্বরের জন্য ভয় পেয়ে এরম কোনো ব্যাপার আমার মনে হয় না আছে। হ্যাঁ, মানুষের মধ্যে একটা প্যানিক সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, কারণ আবার যদি লকডাউন হয়ে যায়, আমার মনে হয় না লকডাউন ক্রিয়েট হবে। ও প্যানিক করে বেকার দরকার নেই, এই একটা কারণ। তারপরে আরেকটা কারণ হচ্ছে যে মিডল ইস্টে এরকম একটা যুদ্ধ পরিস্থিতি থাকার ফলে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থাকার ফলে মানে ক্রুড অয়েলের প্রাইস কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। তো এই একটা তেলের যে দাম, সেখানে একটা অস্থিরতা। তারপর হচ্ছে সর্বকালীন রেকর্ড ডলারের তুলনায় টাকার দাম কিন্তু অনেকটাই পড়ে গিয়েছে, ছিয়াশি টাকার কাছাকাছি পৌঁছে গেছে। তো সেই জায়গা থেকে একটা চিন্তার কারণ। এগুলো ন্যাশনালি ইন্টারন্যাশনালি অনেক রকম ব্যাপার আছে যার ফলে শেয়ার মার্কেট কিন্তু ক্র্যাশ করছে। কিন্তু আমরা যেটা প্রথম থেকে যে সেপ্টেম্বর মাস থেকে যেটা লক্ষ্য করলাম বন্ধুরা, সেটা হচ্ছে এফআইআইরা কিন্তু কন্টিনিউ সেলিং করছে। তো এফআইআইরা শুধু কি সেলিংই করছে, কিছু কিনছে না? একদম কিনছে। তো সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই তিন মাসে তো কন্টিনিউ এফআইআইরা সেলিং করেছে, এটা আমরা সকলেই জানি। তো ডিসেম্বরের ডেটা বেরিয়েছে, এটা জানুয়ারি মাস, যে এফআইআইরা যেমন সেলিং করেছে, কোথায় ইনভেস্ট করেছে, এরকম কোন কোন স্টক আছে যে যে কোম্পানিগুলোতে এফআইআইরা সেলিং তো করেইনি, উল্টে তাদের স্টেক বাড়িয়েছে। কারণ দেখো, বিদেশি বিনিয়োগ আসা কিন্তু খুব জরুরি। বিদেশি বিনিয়োগ যদি না আসে স্টক মার্কেট কিন্তু ওপরে যাবে না। বিদেশি বিনিয়োগ আসলে তবেই কিন্তু স্টক মার্কেট ছাব্বিশ হাজার থেকে তিরিশ হাজারে পৌঁছবে নিফটি ফিফটির যে ইন্ডেক্স। তারা যদি মার্কেট থেকে বেরিয়ে যায় বা তাদের ইনভেস্টমেন্ট যদি কমে যায়, তাহলে কিন্তু মার্কেটের গ্রোথ কিন্তু সেইভাবে আসবে না। মার্কেটে গ্রোথ আসতে গেলে এফআইআই এবং এফপিআইরা কিন্তু যে যোগদান করে সেটা কিন্তু খুবই দরকারি। এরকমই আমি পাঁচটা স্টক তোমাদের জন্য তুলে এনেছি, যে স্টকগুলোতে বিদেশি বিনিয়োগকারীরা সেল তো করেইনি, উল্টে তারা স্টেক বাড়িয়েছে, মানে কিনেছে, তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন যেটা আছে সেটা কিন্তু বেড়েছে দিনের পর দিন, এবং এই তিন মাসে কিন্তু তারা সেই স্টকগুলোতে ইনভেস্টমেন্ট বাড়িয়েছে। তবে কোনো রকম কোনো রেকমেন্ডেশন নয়, এফআইআইরা বেড়েছে বলেই আমাদেরও সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে। তো আমি পাঁচখানা কোম্পানির নাম তোমাদের সামনে অবশ্যই বলবো, তবে তার আগে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এইরকমই শেয়ার মার্কেট রিলেটেড যে ইন্টারেস্টিং ভিডিওগুলো আছে তোমাদের সামনে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে বন্ধুরা। বন্ধুরা, প্রথম যে স্টকটি আছে সেই কোম্পানির নাম হচ্ছে IT সেগমেন্টের এবং বোনাস কিং কোম্পানি, নাম হচ্ছে উইপ্রো লিমিটেড। এই উইপ্রো লিমিটেডে কিন্তু এই কোয়ার্টারে মানে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর কোয়ার্টারে এফআইআই মানে বিদেশি বিনিয়োগকারীরা তাদের স্টেক কিন্তু বাড়িয়েছে। উইপ্রোতে প্রোমোটার স্টেক আছে ওই বাহাত্তর পার্সেন্টের মতো, আর এফআইআইদের স্টেক সেপ্টেম্বরে ছিল seven point two seven percent, সেই জায়গায় ডিসেম্বর কোয়ার্টার সেটা বেড়ে কিন্তু seven point six eight percent হয়েছে। আর ডিআইদের stake eight point two eight percent এবং পাবলিকেরও সামান্য স্টেক আছে eleven point one two percent. তো বন্ধুরা, উইপ্রোতে কিন্তু এফআইআইরা তাদের স্টেক বাড়িয়েছে। আর উইপ্রোকে আমরা সকলেই চিনি যে কীরকম তার অতীতের যে রেকর্ড, সেই রেকর্ড কিন্তু মানে খুব মারাত্মক একটা রেকর্ড আছে। মানে দশ হাজার টাকাকে মানে উনিশশো আশি সালে কেউ যদি দশ হাজার টাকা ইনভেস্ট করে থাকতো উইপ্রোতে, সে প্রায় আজকে কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে প্রায় পাঁচশো থেকে ছশো কোটি টাকার মালিক হয়ে যেত বন্ধুরা। এই হচ্ছে উইপ্রোর অতীতের রেকর্ড। সেই উইপ্রোতে কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা তাদের স্টেক বাড়িয়েছে। এর পরের যে কোম্পানিটি আছে সেটা হচ্ছে এফএমসিজি সেগমেন্ট থেকে বিলং করে এবং মাল্টি ব্যাগার রিটার্ন দিয়েছে এবং কন্টিনিউ কিন্তু লাস্ট পাঁচ বছর ধরে কোনোদিন নেগেটিভ রিটার্ন দেয়নি তার ইনভেস্টারদের। তার ইনভেস্টারদের কিন্তু সবসময় পজিটিভ রিটার্ন দিয়েছে। এবং মাল্টি ব্যাগার কোম্পানি ভিবিএল মানে হচ্ছে বরুণ বেভারেজ লিমিটেড। এই বরুণ বেভারেজ লিমিটেড কিন্তু পেপসিকো কোম্পানির মানে একটা জয়েন্ট ভেঞ্চার আছে পেপসিকোর সাথে, যে পেপসিকোর ব্র্যান্ডের যত রকম সফট ড্রিঙ্কস আছে সেই সফট ড্রিঙ্কসগুলো কিন্তু এই বরুণ বেভারেজ লিমিটেড তৈরি করে। কোম্পানিটির প্রোমোটার স্টেক আছে sixty point two zero percent এবং এফআইআই স্টেক ছিল চব্বিশ পয়েন্ট ওয়ান এইট পার্সেন্ট। সেই জায়গায় ডিসেম্বর কোয়ার্টারে স্টেক বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ পয়েন্ট টু সেভেন পার্সেন্ট এবং ডিআইদেরও স্টেক বেড়েছে four point nine seven percent থেকে ডিসেম্বর কোয়ার্টারে হয়েছে সেভেন পার্সেন্ট। আর পাবলিকের কাছে seven point five two percent stake আছে। তো বন্ধুরা, শুধু এফআইআইরা কিন্তু এই কোম্পানিতে স্টেক বাড়ায়নি, পাশাপাশি ডোমেস্টিক ইনস্টিটিউশনও কিন্তু এই কোম্পানির স্টেক বাড়িয়েছে। তো কোম্পানি অলরেডি মাল্টিব্যাগার এবং লাস্ট পাঁচ বছরে কখনো নেগেটিভ রিটার্ন দেয়নি এবং দু লক্ষ কোটি টাকার একটা হিউজ মার্কেট ক্যাপওয়ালা কোম্পানি। কোম্পানি আগামী যে এক্সপেনশন প্ল্যান আছে সেগুলো খুবই ভালো। তো তোমরা চাইলে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট যদি করতে চাও তাহলে ওয়াচ লিস্টে অবশ্যই অ্যাড করে রাখতে পারো। এরপর বন্ধুরা ডিফেন্স সেগমেন্টের একটা কোম্পানিতে যাব, একটা small cap company Paras Defence. এই পারাস ডিফেন্স কিন্তু রিসেন্টলি মানে মেশিন গান বানানোর জন্য কিন্তু মানে লাইফ টাইম, মানে যতদিন এই কোম্পানি থাকবে ততদিন লাইফ টাইম মেশিন গান বানানোর একটা গভর্নমেন্টের থেকে কিন্তু লাইসেন্স পেয়ে গেছে, মানে পার্মানেন্ট লাইসেন্স পেয়েছে। তো এই খবরটা মার্কেটে আসার পরে পারাস ডিফেন্স কিন্তু রকেট গতিতে কিন্তু ছুটছে। তো এই পারাস ডিফেন্সেও কিন্তু এফআইআইরা তাদের স্টেক বাড়িয়েছে বন্ধুরা। প্রোমোটার স্টেক আছে fifty seven point zero five percent আর এফআইআই স্টেক আছে three point four six percent ছিল হচ্ছে সেপ্টেম্বরে, সেই জায়গায় বেড়ে four point eight five percent হয়েছে এই ডিসেম্বর কোয়ার্টারে। ডিআইআই স্টেকও বেড়েছে zero point six three percent থেকে বেড়ে one point four eight percent এবং পাবলিকেরও স্টেক আছে ছত্রিশ পয়েন্ট সিক্স টু পার্সেন্ট। তো বন্ধুরা এফআইআইদের পাশাপাশি ডোমেস্টিক ইনস্টিটিউশনও কিন্তু এই কোম্পানিতে স্টেক বাড়িয়েছে। তো এটা একটা খুবই ভালো পজিটিভ দিক। এরপরে আমি যে কোম্পানিটা নিয়ে কথা বলবো সেই কোম্পানিটা হচ্ছে গ্রিন হাইড্রোজেন, মানে হচ্ছে আপকামিং সেগমেন্ট, আপকামিং মার্কেট, যে কোনো যেটা ইচ্ছা হয় সেটা বলতে পারো। এবং ভবিষ্যতের যে পয়সা তৈরি করবে যে সেগমেন্টটা, সেই গ্রিন হাইড্রোজেন সেগমেন্ট থেকে কিন্তু বিলং করে। এই কোম্পানিটার নাম হচ্ছে আইনক্স ইন্ডিয়া লিমিটেড। এই আইনক্স ইন্ডিয়া লিমিটেড কিন্তু গ্রিন হাইড্রোজেনের যে স্টোরেজ, সেই স্টোরেজ ট্যাঙ্কার কিন্তু তৈরি করে। তো গ্রিন হাইড্রোজেন তৈরি হবে, তার ট্যাঙ্কার তো তৈরি করতে লাগবে না, ট্যাঙ্কার ছাড়া গ্রিন হাইড্রোজেনটা রাখবে কোথায়? তো ইন্ডিয়াতে কিন্তু এই কোম্পানিটা খুব ভালোভাবে কাজ করছে গ্রিন হাইড্রোজেন বানানোর, মানে স্টোরেজ ক্যাপাসিটি বানানোর জন্য। তো চাইলে তোমরা কিন্তু এই কোম্পানিটাকেও ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতে পারো। এবং এই কোম্পানির প্রোমোটার স্টেক আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং F I I stake five point eight four percent থেকে বেড়ে six point five two percent হয়েছে। এফআইআইরা তাদের স্টেক বাড়িয়েছে। আর ডিআইআইদের stake six point nine nine percent আছে, পাবলিকের কাছে eleven point four eight percent আছে। তো এফআইআইরা কিন্তু এই কোম্পানিতেও স্টেক বাড়িয়েছে। তোমরা চাইলে এই কোম্পানিটিকেও ওয়াচ লিস্টে অবশ্যই অ্যাড করে রাখো, কারণ এই কোম্পানিটা আগামী দিনে আমার বিশ্বাস মাল্টিব্যাগার রিটার্ন কিন্তু প্রোভাইড করবে, কারণ গ্রিন হাইড্রোজেন সেগমেন্ট নিয়ে কাজ করছে। কোম্পানির ভবিষ্যৎ কিন্তু আমার যতদূর ধারণা খুবই উজ্জ্বল। এরপরে বন্ধুরা একটা পেনি স্টকের কথা বলবো। এটা কিন্তু খুব সাবধান এবং খুব ভোলাটাইল একটা স্টক। এখানে পাম্প অ্যান্ড ডাম্প হলেও হতে পারে, বাট আমি শিওর নই। বাট যেহেতু একটা ইনফরমেটিভ পারপাসের ভিডিও, সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে এটা বলে দিলাম। কোম্পানির নাম হচ্ছে গুজরাট টুলরুম লিমিটেড। এই গুজরাট টুলরুম লিমিটেড নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেই জায়গা থেকে অনেকে জানি না কারা কারা ইনভেস্টমেন্ট করেছো, কাউকে কিন্তু আমি ইনভেস্টমেন্ট করার জন্য কখনো ইনসিস্ট করি না, জাস্ট ইনফরমেশান দেওয়ার জন্য আমি ভিডিওগুলো বানাই। এই গুজরাট টুলরুম কিন্তু মানে ফান্ডামেন্টালি ঠিকঠাক তো লাগে, বাট তারপরেও কোনো কোনো জায়গা থেকে যেভাবে এখানে এফআইআইদের মানে স্টেক বেড়েছে, সেই জায়গা থেকে একটু সন্দেহ জাগিয়েছে। এবং প্রত্যেকটা মানে চারখানা এফআইআইদের যে নাম আমি দেখলাম, সেই চারখানা এফআইআই ওই সেভেন পার্সেন্ট করেই প্রত্যেকের স্টেক কিন্তু নিয়েছে। এবং এরকম অনেক জায়গাতে আমরা দেখতে পাই যেখানে পাম্প অ্যান্ড ডাম্পের কেস থাকে, যে বিদেশি বিনিয়োগকারীরা মানে হচ্ছে নিজের টাকায় মানে ফরেনে শেল কোম্পানির মতো খুলে রাখে, সেই শেল কোম্পানিগুলো আবার টাকাগুলো নিয়ে এই কোম্পানিতে টাকা ইনভেস্ট করে, কোম্পানির শেয়ার প্রাইস বেড়ে যায়, মানে নিজের টাকা শেল কোম্পানির মাধ্যমে সে শেয়ার প্রাইস বাড়ানোর কাজে লাগায়। তো আমার ঠিক ধারণা নেই বা আমার কোনো আইডিয়া নেই, আমি রংও হতে পারি, আবার কতটা ঠিক আমি নিজেও জানি না। এই গুজরাট টুলরুম কিন্তু আমার যেটুকু ধারণা মনে হয় এখানে একটা পাম্প অ্যান্ড ডাম্প কেস থাকলেও থাকতে পারে, I am not sure. তো ইনভেস্টমেন্ট করলে অবশ্যই নিজে আলোচনা করে ইনভেস্টমেন্ট করো এবং নিজে অবশ্যই পরামর্শ নিয়ে, মানে হচ্ছে যারা তোমার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তাদের পরামর্শ নিয়ে ইনভেস্টমেন্ট করতে পারো। গুজরাট টুলরুমে বন্ধুরা প্রোমোটার স্টেক কিন্তু জিরো পার্সেন্ট, কোনো প্রোমোটার নেই। আচ্ছা, এফআইআইরা হঠাৎ করে এই সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে জিরো পার্সেন্ট থেকে কিন্তু প্রায় থার্টি ওয়ান পার্সেন্ট স্টেক কিনে নিয়েছে এফআইআইরা। ডিআইএ স্টেক কিন্তু zero point zero seven percent, মানে একদম মানে নায়ের বরাবর। আর পাবলিকের কাছে কিন্তু sixty eight point nine four percent stake আছে। তো ওই যে আমি বলে দিলাম যে এখানে পাম্প অ্যান্ড ডাম্প থাকলেও থাকতে পারে, তো খুবই সাবধান।
যদি ইনভেস্টমেন্ট করো। আর ইনভেস্টমেন্ট করলে আমি তো বলবো অবশ্যই যেটুকু টাকা গায়ে লাগবে না, যদি রিস্ক নিতে চাও, একবার যদি টেস্ট করতে চাও তাহলে টেস্ট করে দেখতে পারো, হলে হলো, না হলে না হলো, তবে যেটুকুনি রাখবে একদম যেন গায়ে না লাগে চলে গেলেও। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, যে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত ফরেন ইনভেস্টাররা শুধু তো বিক্রি করেছে, বাট কোন কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্টও বাড়িয়েছে সেই ইনফরমেশনটা তোমাদেরকে আমি দিলাম, আমি পাঁচখানা কোম্পানির। তো ভিডিওটা ইনফরমেটিভ এবং ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। এভাবেই আমাকে সাপোর্ট করে যাও। ততক্ষণ টাটা।